আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike vlogs Parvez YouTube channel. আজকে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ, দেখি পুরাতন বাইকের দাম কেমন। আজকে আপনাদের দেখাবো বিশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাইক। তো চলুন দেখি কেমন দাম। এবং আরেকটা কথা বলে রাখি, এটা মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। আপনারা বাইরে জেলা থেকে যারা আসতে চান তারা আলমডাঙ্গা রেল স্টেশনে এসে এখান থেকে দেখা যায় হাটটি। এখানে একটা লিফান গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কেমন চাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এখানে একটা লিফান বাইক দেখতে পাচ্ছি, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, তাই তো?
বাইক জি, ফুল টাকার কাগজ জি, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ জি,
গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ নাকি?
ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
বাইশ হাজার টাকা মাত্র, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা, একদম ফুল টাকার কাগজ, বাইশ হাজার, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দেবেন? মাত্র বাইশ। আচ্ছা, সব মাথা ঠিক আছে তো? মাথা মাথা ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ মাথা ঠিক থাক আর না থাক দিয়ে দেবো, মাত্র বাইশই ফুল টাকার কাগজ দিয়ে দেবো।
মাত্র বাইশে দিয়ে দেবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ দিয়ে দেবো।
এখানে একটা দেখতে পাচ্ছি বাজাজ, বাজাজের বাজাজ নাকি না Splendor?
Bajaj, Bajaj, Bajaj Bajaj Boxer, হ্যাঁ এটা ফুল টাকার কাগজ, এটা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
Bajaj Boxer. আচ্ছা, বাজাজ বক্সার, এটার দাম চাচ্ছেন কত? ফুল টাকার কাগজ,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা এখনই ছাড়,
তাহলে একত্রিশ হাজার টাকা দিচ্ছেন,
একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ দিয়ে দেবেন।
হ্যাঁ তারপরও দামাদামি সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তারপরে দাম দর সুযোগ আছে।
হ্যাঁ Dhaka number, ফুল টাকার কাগজ।
এটা Dhaka number, Dhaka number. গাড়িটা একটু দেখায়, ফুল টায়ার কাগজ গাড়িটা। আর তেলে কেমন কি যাইতে পারে?
তেল ষাট যাওয়ার কথা, কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, তাই তো? আজকে রোদ কেমন চাচা?
আজকে প্রচুর রোদ, হ্যাঁ প্রচুর, হ্যাঁ সবচেয়ে তাপমাত্রা বেশি।
প্রচন্ড রোদ, চুয়াডাঙ্গা সব দিক থেকে সেরা। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি T V S,
জি TVS metro last মডেলের গাড়ি, টিভিএস metro last মডেলের গাড়ি, নাম্বার করা, ঝিনাইদহ নাম্বার, digital.
T V S T V T V S Metro last মডেলের গাড়ি। এই গাড়িটা দেখাই একটু, Digital plate, ডিজিটাল প্লেটে তো দাম চাচ্ছেন কত চাচা?
জি মাত্র তিয়াত্তর হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, মাত্র তিয়াত্তর হাজার টাকায় টিভিএস মেট্রো লাস্ট মডেলের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মাত্র তিয়াত্তরে দিয়ে দেবেন? আচ্ছা, গাড়িটা দেখাই একটু কন্ডিশন, কন্ডিশনটা। ইঞ্জিনে তো কোনো কাজ বাজ নাই, ইঞ্জিন তো কোনো কাজ বাজ নাই।
না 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 না, কোনো কাজ নেই।
চলছে কত কিলো এটা?
এটা চলছে ওই আপনার আট হাজার সাতশো কিলো।
আট হাজার সাতশো কিলো সামথিং চলছে। গাড়িটা দেখাই একটু আপনাদের। এটা লাস্ট কেমন কি চাচ্ছেন চাচা?
তিয়াত্তর হাজার টাকা চাইছে, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো এক হাজার টাকা ছাড় যান।
আচ্ছা, বাষট্টি চাচ্ছেন, তাই তো? এখানে একটা বাহাত্তর, তাই তো?
না বাহাত্তর, বাহাত্তর।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি একটা স্প্লেন্ডার প্লাস, তাই তো?
হিরো স্প্লেন্ডার প্লাস বিশ একুশের মডেল।
আচ্ছা, বিশ একুশের মডেল, তাই তো?
জি জি জি, এটা ওয়ান টেস্ট অবস্থায়, শোরুমের কাগজ কমপ্লিট আছে, যিনি নেবে ষাট ষাট যাওয়ার কথা।
এটা কাগজপাতির কোন জেলা? তেলে কেমন কি যায় এগুলো? নাকি তেল সাশ্রয়ী গাড়ি? ষাট যাবে, তাই তো?
জি
অন টেস্ট বাইক। গাড়িটার সামনে থেকে দেখা আপনাদের, গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। গাড়িটার দাম চাচ্ছেন কেমন বললেন?
ছেষট্টি হাজার টাকায় হিরো, হ্যাঁ ছেষট্টি হাজার টাকায় দিয়ে দেবো, ছেষট্টি হাজার।
মাত্র ছেষট্টি, ছেষট্টি হাজার টাকায় তেল সাশ্রয়ী গাড়ি।
এরপরে দামাদামি সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরও দাম আমাদের সুযোগ থাকবে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস, এটা টিভিএস মেট্রো, এটা একশো একশো পঁচিশ সিসির বাইক না এটা?
টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক ব্রেক, এটা নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, একশো দশ সিসি।
আচ্ছা, একশো দশ সিসির বাইক, তাই তো? না, একশো দশ সিসি। এটা চলছে কত কিলো চাচা?
ওটা চলছে বারো হাজার সামথিং।
বারো হাজার সামথিং চলছে, তাই তো? গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে।
জি,
তেলে কেমন কি যাবে?
দিলে মাইলেজ পঞ্চান্ন ষাট।
দাম কেমন দিচ্ছেন?
দাম দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছেন। এটা দেখা, এটা একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। এর সামনে তো ডিস্ক আছে, সামনে ডিস্ক আছে।
ঠিক আছে, হ্যাঁ
এই যে গাড়িটা দেখাই একটু, টায়ার মায়ার তো সবই তো অরিজিনালই আছে, সবকিছু অরিজিনাল আছে।
একদম অরিজিনাল অরিজিনাল।
টিভিএস মেট্রো প্লাস, এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি হাজার টাকা দাম। ভিডিও দেখে আসলে আজকে এক এক হাজার টাকা ছাড়, এরপরও দামাদামি সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরে তো আমাদের সুযোগ থাকবে।
হ্যাঁ থাকবে প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, এখানে এখানে এটাও তো আপনাদের,
হ্যাঁ এখানে এটা আমার না, এটা এটা four B, হ্যাঁ four B, কাগজ করা, Double disc.
এই যে four V Apache R T R four V, গাড়িটা দেখাই, ডবল ডিস্ক, তাই তো? Double disc. কত সালের মডেল চাচা?
এটা বাইশের মডেল, বাইশ একুশ বাইশ একুশ বাইশের মডেল।
দু হাজার বাইশের মডেল, দু হাজার একুশ বাইশের মডেল।
জি,
গাড়িটা দেখাই একটু। চাচা ডাইরেক্ট দাম চাচ্ছেন কত কে গাড়ির?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফোর ভি দিয়ে দেবেন?
হ্যাঁ ফোর বি দিয়ে দেবো।
কাগজ
এরপরও দুই হাজার টাকা আজকে ছাড়, আজকে দুই হাজার টাকা ছাড় কাগজ।
তাহলে তো এক লাখ তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ এরপরও দামাদামি সুযোগ থাকবে।
এটা কাগজপাতি ঝিনাইদহ নাম্বার, হাফ টাকা না ফুল টাকার কাগজ?
ঝিনাইদহ নাম্বার, এটা হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। গাড়িটার কন্ডিশন কেমন আছে দেখ, মানে কত চলছে, চলছে কত এটা দেখাই একটু।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
চুয়ান্ন হাজার চলছে নাকি?
জি জি, ওই ওই অরিজিনাল, ওই অরিজিনাল চালানো।
চুয়ান্ন হাজার চারশো পঁচানব্বই কিলো চলছে। ও না, ও আচ্ছা ঠিক আছে, অরিজিনাল আছে তাই না?
জি জি জি,
কালার তো অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে। এবং ইঞ্জিনটা দেখাই একটু। তেলে কেমন কি যাইতে পারে চাচা?
এটা পঞ্চাশ পঁয়তাল্লিশ যেতে পারে।
মানে চালানোর পর ডিপেন্ড করবে, চালানোর পর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
এখানে একটা দেখতে পাচ্ছি, আচ্ছা তেল সাশ্রয়ী টিভিএস, এটা শুধুমাত্র টিভিএস মেট্রো, এটা একশো সিসির বাইক,
আর টিভিএস কোম্পানি এমনি তো তেলে সাশ্রয়ী। মেট্রো, হ্যাঁ ফুল টাকা প্রায় একটা একটা পিসলে দিলেই ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, Chuadanga number, Chuadanga number, digital.
এটা হচ্ছে কোন জেলা number? Chuadanga number, digital plate. এই যে দেখতে পাচ্ছেন আপনার গাড়িটা একটু দেখাই। টাইমার তো সবই অরিজিনাল, সব ইঞ্জিনও অরিজিনাল।
হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটা বাউন্ন হাজার টাকা দাম চাচ্ছি, আজকে দুই হাজার টাকা ছাড়, পঞ্চাশ হাজার টাকা মাত্র গাড়ি দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার গাড়ি দিয়ে দেবে। হ্যাঁ মাত্র পঞ্চাশ।
এরপরেও দামাদামি সুযোগ থাকবে,
আচ্ছা বাইশ হাজার কিলো চলছে, বাইশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কিলো চলছে। মিটার তো জেনুইন, মিটার জেনুইন আছে।
যেন নেই।
এটা পঞ্চাশ হাজার চাচ্ছে দাম চাচা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই গাড়িটার নাম কি?
এটাও বাজাজ, এটা বাজাজ বক্সার,
বাজাজ, বাজাজ বক্সার। এটা কত সিসির বাইক?
এটা হান্ড্রেড সিসি বাইক।
এটা একশো সিসির বাইক। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবেন। এটা কুষ্টিয়া নাম্বার,
আজকে তিন হাজার টাকা ছাড়, তিন হাজার টাকা এই গাড়িটায় ছাড়।
তাহলে বিয়াল্লিশে দিয়ে দেবেন, বিয়াল্লিশে দিয়ে দেবে বাজাজ বক্সার। গাড়িটা দেখায় একটু।
দামি বলা
তেলে কেমন কি যাইতে পারে এটা?
ওটা ষাট যাওয়ার কথা।
ষাট যাওয়ার কথা তাই তো? আচ্ছা এই গাড়ি নেওয়া হয়েছে? এটা টিভিএস দেখতে পাচ্ছি, একটা টিভিএস মেট্রো, এটা দাম দেখি কত চাই। এটা কোন জেলা নাম্বার?
এটা ঝিনাইদহ নাম্বার, সেলফে start, T V S metro জি জি, বাষট্টি হাজার টাকা দাম আজকে।
Self start, এটার দাম চাচ্ছেন কত? মাত্র বাষট্টি দিয়ে দিয়ে দেবেন,
আজকে আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা এখনই ছাড়, একষট্টিতে দিয়ে দেবো।
একষট্টি হাজার।
এরপরও দামাদামির সুযোগ থাকবে।
এরপরও তো আমাদের কথা সুযোগ ছিল ঝিনাইদহ নাম্বার, তাই তো?
জি জি,
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকা না হাফ টাকার বললেন?
এটা হাফ টাকার কাগজ
হাফ টাকার কাগজ, চব্বিশ হাজার কিলো চলছে, মিটার জেনুইন, মিটার তো জেনুইন।
জেনুইন।
এখন আপনার কাছ থেকে যদি গাড়ি নেয় কেউ বাইরে জেলা থেকে, তাহলে আপনারা কি করবেন কাগজপত্রের?
আমরা এখান থেকে হাটের ডকুমেন্টস দিয়ে দেবো প্রথম অবস্থায়, তারপরে এফিডেভিট করে দেবো পরবর্তী এক সপ্তাহ পরে, এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা, প্রথম আছে ডকুমেন্ট। আচ্ছা, এক সপ্তাহের ভিতরে দিবেন,
এর এর একটু সময় লাগতে পারে, সময় লাগবে, সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ওটা মানে কমপ্লিট তো আপনারা করে দিবেন,
জি জি জি, হ্যাঁ, আমরা অবশ্যই কমপ্লিট করে দেবো। নাম পরিবর্তন করতে চাইলে পরিবর্তন করে দেবো, সেটাও নিয়ে সমস্যা না। হ্যাঁ, তো কাগজের কোনো ডিফল্টার হতে দিই না, আমাদের প্রশ্নই ওঠে না, না প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
মানে আপনাদের কাছে নেই, কারণ কাগজ নেই অনেকে ভয়তেও বাইরে জেলা থেকে নেয়। ঠিক আছে, এখানে একটা আচ্ছা, এখানে ডিসকভার দেখতে পাচ্ছি একটা, Discover hundred, Discover hundred, Jhenaidah number.
কাগজ জেনুইন কাগজ পাবে। হ্যাঁ, ডিসকভার, হ্যাঁ, hundred hundred একদম full fresh গাড়ি।
এটা কত সালের মডেল?
এটা এটা আপনার লাস্ট মডেলের গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
এ দেখেন ছাল এখানে দেওয়া আছে, উনিশের মডেল।
উনিশের, উনিশের মডেল। গাড়িটা দেখাই একটু সুন্দর করে। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
মাত্র বিরাশিতে দিয়ে দেবেন? আচ্ছা, গাড়িটা দিয়ে দেবে মাত্র,
এরপরেও দামাদামির সুযোগ থাকবে, অবশ্যই থাকবে।
তারপর সুযোগ আছে তাই তো
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা এমনি সব সব প্রত্যেকটা গাড়িতে ছাড় থাকবে।
প্রত্যেক গাড়িতে? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সাতাশ হাজার কিলো চলছে। আপনারা তো কি এক একদম লাস্টে বসেন তাই তো? একদিকে মানে হাটের একদিকে, এই যে আপনার হচ্ছে টার্মিনালের ঠিক সামনে থেকে পিছনে চাচা এখানে বসে, প্রতি হাটে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, সকাল সন্ধ্যা মডেল।
পালসার, পালসার সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পালসার।
এটা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি। এটা চলছে কত কিলো? এটা আনুমানিক,
এটা এটা চাবিটা আমার কাছে এখন নাই, তো সকাল সন্ধ্যা যেহেতু আনুমানিক পঞ্চাশ হাজার কিলো চালাতে হয়তো সামথিং।
আনুমানিক কেমন পড়ে? পঞ্চাশ হাজার না সামথিং চলছে তাই তো? কাগজপত্রের কি অবস্থা এটার?
ফুল টাকার কাগজ, একদম ফুল টাকার কাগজ, সকাল সন্ধ্যা।
ফুল টাকার কাগজ। দাম চাচ্ছেন কত?
দাম দিচ্ছি বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বইতে দেবেন?
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড় আজকেই।
মাত্র বিরানব্বইতে পালসার, মাত্র বিরানব্বইতে পালসার।
পালসার, হ্যাঁ পালসার, হ্যাঁ সকাল সন্ধ্যা পালসার।
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা এটা আপনার হ্যাঁ টাউন টাউন স্পাউট সেলফ স্টার্টের গাড়ি।
এটা ডায়াং ডাউন স্পাউন্ড সেলফ স্টার গাড়ি, চুয়াডাঙ্গা নাম্বার।
হ্যাঁ, মাত্র আটচল্লিশ হাজার টাকায় ফুল টাকার কাগজ।
দাম চাচ্ছেন কত এটা? মাত্র আটচল্লিশে দিয়ে দেবেন, ফুল টাকার কাগজ।
হ্যাঁ, ও মাত্র আটচল্লিশ।
উনপঞ্চাশ হাজার কিলো চলছে। এখন আপনার ঠিকানা দেন
আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার ঠিকানা, আমি মোহাম্মদ আব্দুল সেলিম, হরিণাকুণ্ড আমার শোরুম, ঝিনাইদহ।
ঝিনাইদহ। এখানে এখান থেকেও তো অনেকে কিনতে পারবে যদি হাট বাদে যায়।
তো হ্যাঁ হ্যাঁ, হাট বাদে গেলে আমার শোরুমে গেলে আমার শোরুমের ঠিকানা, হ্যাঁ স্বাক্ষর মোটরস, আমার ঠিকানা হরিণাকুণ্ড ঝিনাইদহ।
আপনার গাড়িকে পছন্দ যদি কেউ করে
আমার number zero one seven one nine six two eight two six seven.
নাম্বার বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলো কালেকশন দেখতে পারবেন এবং শুনতে পারবেন। অযথা ফোন করে বিরক্ত করবেন না, দয়া করে একটি লাইক সম্ভব হলে দিয়েন।
ধন্যবাদ।
ওকে, আল্লাহ।
আপনারা যারা বাইক নিতে চান, অনেকে টিভিএস নিতে চান, আপনার আরটিআর নিতে চান, অনেকে পালসার চান, অনেকে এফজেড চান, আপনার কোন বাইকগুলো বেশি চান সেইগুলো আপনার কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সামনে হাটে সেইগুলো দেখানোর চেষ্টা করব। এবং অনেকে আর ওয়ান ফাইভ নিতে চান, আর ওয়ান ফাইভ একটু কম ওঠে, তাও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। একটা সুজুকি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, গাড়িটা দেখিয়ে দাম কত চাই ভাই?
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে একুশটা আনছিলাম ভাই, একটা সেল হয়েছে।
এক অলরেডি সেল করে ফেলছেন। এই সুজুকি জিক্সার এসএফ ভাই, এটা কত সালের মডেল?
জি ভাই, এটা দুই হাজার তেইশ সালের মডেল ভাই।
দু হাজার তেইশের মডেল।
জি, নয় হাজার কিলো প্লাস ভাই।
চলছে কত কিলো এটা? নয় হাজার কিলো চলছে। মিটার তো জেনুইন।
জি, একদম জেনুইন, প্রথম মালিকের হাতে থেকে
আচ্ছা, প্রথম মালিকের গাড়ি। আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা এটার?
কাগজপত্র হাফ টাকা, সাতাশ সাল আপডেট আছে, কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। এটার দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ নব্বই হাজার, এফআই এবিএস ভাই।
এফআই এবিএস, তাই তো? দুই দিকে কি এবিএস?
জি জি, না সামনে শুধু সিঙ্গেল এবিএস,
শুধু সামনে এবিএস, তাই তো? সিঙ্গেল চ্যানেল এবিএস। গাড়িটা দেখাই একটু। গাড়িতে কোনো কাজ তো নেই আপাতত?
কোনো কাজ নেই, একদম ফুল শোরুম কন্ডিশন ভাই,
আচ্ছা, গাড়ি তো সবকিছু টায়ার ম্যান সবই তো অরিজিনাল।
সব অরিজিনাল ভাই।
দাম দিচ্ছেন কত ভাই এটার?
দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার। কম বেশি তো করা যাবে?
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে। দুই লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এখানে একটা ডিসকভার দেখতে দেখতে পাচ্ছি ভাই। এটা হচ্ছে কত সিসির বাইক ভাই?
একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ সিসির। এটা কত সালের মডেল?
দুই হাজার আঠারো সাল।
দু হাজার আঠারো সালের মডেল। এটা কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্র আপনার ব্যাংকে কাগজের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
আচ্ছা, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এটা অন টেস্ট, বাট হাফ টাকার কাগজ ধরা যায়, তাই তো?
জি, হাফ টাকার কাগজ জমা দেওয়া আছে,
আচ্ছা, হাফ টাকার কাগজ জমা দেওয়া আছে, তাহলে যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
যে কোনো জেলার নাম্বার করা যাবে। আলমডাঙ্গা শোরুমের গাড়ি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দিয়ে দেবেন একশো পঁচিশ সিসির গাড়ি ভাই।
জি, তারপরেও দাম দরের সুযোগ আছে, তারপরেও দাম দরের সুযোগ আছে।
ভাই মাথা ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে। এটা চলছে কত কিলো ভাই তাইলে?
এটা চলছে আপনার,
আঠারো হাজার না আটচল্লিশ হাজার?
জি জেনুইন আছে ভাই,
আটচল্লিশ হাজার কিলো চলছে, একদম মিটার জেনুইন আছে। ইঞ্জিনে তো কোনো কাজ মাজ নেই?
কোনো কাজ নেই ভাই,
ইঞ্জিনে কোনো কাজ মাজ নেই, গাড়ির কন্ডিশনও ফ্রেশ। ও টায়ার ম্যাট তো সবই অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাই।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন, তাই তো ভাই?
জি ভাই,
সুজুকি জিক্সার মনোটন, গাড়িটা যুবকদের একটা আকর্ষণের গাড়ি। এটা কত সালের মডেল?
এটা উনিশ বিশের ভাই।
দু হাজার উনিশ বিশের মডেল। কাগজপাতির কোন জেলা?
কাগজপত্র মেহেরপুর নাম্বার।
মেহেরপুর জেলা। এটা সিঙ্গেল ডিস্ক, তাই তো ভাই?
জি না, ডবল ডিস্ক ভাই, এটা
ডবল ডিস্ক, তাই তো? হ্যাঁ, এটা ডবল ডিস্ক। এটা ডবল ডিস্ক। গাড়িটা একটু দেখায় আপনাদের, সবকিছু অরিজিনাল আছে ভাই।
সবকিছু অরিজিনাল ভাই, দুইটা টায়ার ওয়াইজ অরিজিনাল আছে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। কম বেশি তো করা যাবে?
জি, কম করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে। চলছে কত কিলো দেখ?
চলছে ছাব্বিশ হাজার কিলো, একদম জেনুইন ভাই, একদম জেনুইন, একই হাতের গাড়ি।
একদম মিটার জেনুইন। আচ্ছা, মিটার জেনুইন আছে, ছাব্বিশ হাজার কিলো। ভাই মিটার তো আপনার টেম্পারিং বা আদার্স কোনো কিছু করেন না?
না, টেম্পারিং করি না ভাই, টেম্পারিং করি না।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস,
টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি,
টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির বাইক। এটা দেখি গাড়িটার দাম কত চাই। এটা দাম চাচ্ছেন কত কি? আগে আসেন।
এটা দাম চাওয়া দাম আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার চাচ্ছেন, কম বেশি করা যাবে?
জি, করা যাবে।
আচ্ছা, কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্র হাফ টাকা ভাই।
কাগজপাতি হাফ টাকার। এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার। হাফ টাকা, হ্যাঁ, হাফ টাকার কাগজ আর ফুল টাকার কাগজ অনেকে জানে না, একটু বলেন তো বুঝায়া।
ভাই, হাফ টাকা বলতে দুই বছরের নাম্বার, আর ফুল টাকা হলে দশ বছরের নাম্বার হয়।
দুই বছরের নাম্বার। ও আচ্ছা, হাফ টাকার কাগজ কত টাকা জমা দিতে আর ফুল টাকার কত?
হাফ টাকার পরে আপনার হাফ টাকা যেমন মনে করেন পনেরো হাজার খরচ হয়ে যায়, আর বাকি দশ হাজার টাকা মনে করেন চার কিস্তির মাধ্যমে দেওয়া লাগে।
আচ্ছা, মানে ওইটা মানে হাফ টাকার কাগজ পনেরো হাজার আর ফুল টাকার কাগজ টোটাল পঁচিশ হাজার, তাই তো?
জি, চার কিস্তির মাধ্যমে দুই বছর পর পর দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আনছেন ভাই?
এই লাইন সবই আছে।
আসেন একটু এদিকে আসেন। প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি, প্যাসেঞ্জার। এই গাড়িটা হচ্ছে একশো সির বাইক প্যাসেঞ্জার ভাই।
জি, এটা চাওয়া দাম হচ্ছে আপনার বাহাত্তর হাজার ফুল টাকার কাগজ।
এটা দাম দিচ্ছেন কত? বাহাত্তর হাজার টাকা দাম দিছে, ফুল টাকার কাগজ। এটা হচ্ছে Chuadanga number, smart card complete.
সব কমপ্লিট আছে।
এটা চলছে সেলফ স্টার্ট।
একজন আছে গাড়ি কাছে।
এটা যাক, সেলফ স্টার্ট। এটার দাম লাস্ট কেমন কি রাখা যাবে?
কম রাখা যাবে ভাই, দাম দর করা যাবে, সমস্যা নেই।
দাম দর করা যাবে তাই তো? কম দামের গাড়ি কোনটা আনছেন?
কম দাম কিছু আছে, ছোট ফ্রিডম আছে, ডায়ং আছে।
ফ্রিডম, এই ফ্রিডম দেখতে পাচ্ছি একটা, এটার দাম কত চাই দেখি ভাই। এটা ফ্রিডম
এটা ডায়ং হান্ড্রেড ভাই, ফুল টাকার কাগজ, পাবনা নাম্বার।
ফুল টাকার কাগজ। এটা দাম চাচ্ছেন কত?
এটা পাবনা নাম্বার, ফুল টাকার কাগজ, দাম চাওয়া দাম আপনার পঞ্চাশ হাজার, কম আছে, কম আছে।
পঞ্চাশ হাজার। কম বেশি করা যাবে? লাস্ট কেমন কি রাখা যাইতে পারে?
লাস্ট একবারে ভিডিও দেখে আসলে একই দাম, কোনো দাম দর হবে না, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশে দিয়ে দেবেন। আচ্ছা, এখন আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার, সিয়া মোটর, zero one seven one four nine five eight six eight six.
সিয়া মোটর, নাম্বারটা বলেন। আচ্ছা ঠিক।